আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, নিজ নিজ নিজেদের খেয়াল রাখছেন। আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। আজকে মুরগির বয়স 32 দিন চলতেছে। আপনারা হয়তো বলবেন যে এতদিন কেন? সে আসলে এতদিন পিছিয়ে রাখার কারণ আছে। কারণটা হচ্ছে মুরগির বাজার কমে গিয়েছিল হঠাৎ, একেবারেই 28 থেকে 30 টাকা চলে গিয়েছিল, যার কারণেই অল্প দামে মুরগি বিক্রি করা হয় নাই। কয়েকজন ব্যবসায়ী যারা খুচরা বিক্রেতা, তাদের সঙ্গে পরামর্শ করলাম যে ভাই কি করা যায়, এমতো অবস্থায় যদি মুরগি বিক্রি করি তাহলে অনেক টাকা লস হবে। তখন কয়েকজন ভাই আমাকে পরামর্শ দিল যে ভাই, যেহেতু দিন খুব গরম ছিল, গরম থাকার কারণে মূলত বাজারটা কমে গিয়েছিল, কারণ গরম হওয়ার কারণে সবাই মুরগি বিক্রি করতেছিল, যার কারণে বাজার কমে গিয়েছে। উনি বললো যে দেখেন যদি আবহাওয়াটা একটু স্বাভাবিক আসে, একটু নর্মাল হয়ে আসে, ওয়েদারটা যদি একটু ঠান্ডা হয়, তাহলে আপনি মুরগি বিক্রি করলে হয়তো লসটা হবে না, হয়তো আসল টাকাটা উঠবে। কারণ ওয়েদার একটু না ঠান্ডা হয়ে গেলেই মুরগি বিক্রির চাপটা কমে যাবে এবং মুরগির বাজারটা বাড়তে থাকবে। ভাইদের পরামর্শ নিয়ে মূলত মুরগি রেখে দিয়েছিলাম, অতিরিক্ত খাদ্য খাওয়ানো লাগছে, যার কারণেই 30 দিন প্লাস বয়স মুরগি দেখা যায় আমাদের অবস্থায় যে গরম গেল 2 দিন, মুরগি অনেক স্টক করার কথা ছিল, অনেক স্টক করার কথা ছিল আর কি, যেটা স্বাভাবিক করে, বেশি গরম হয়ে গেলে মুরগি স্টক করে। আল্লাহ রহমত মুরগি স্টক করেনি, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি। গতকালকে এক গাড়ি মুরগি বিক্রি করছি অবশ্য, যেটাতে প্রায় গড় 2 কেজির মতো আসছে আর কি। আশা রাখি আজকে বাকিটা বিক্রি করবো ইনশাআল্লাহ। গতকালকে 40, 42, সর্বশেষ 145 টাকাও পাইকারি রেট চলে গেছে। আশা রাখা যায় আজকে আরও হয়তো 5-7 টাকা বাড়বে, বেড়ে 150 টাকা পাইকারি হয়তো হবে মুরগি, আশা করা যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আমরা আছি আমিনা পোলট্রি ফার্মে। এখানকার মুরগির অবস্থা, এটি মূলত পুকুরের উপরে মাচায় মুরগি পালন।
যেহেতু পুকুরটি ছোট হওয়ার কারণে এখানে বিকল্প ব্যবস্থা করা হয়েছে যেন পুকুরের ভিতরে লিটারগুলো না পড়ে, কারণ লিটার পুকুরের ভিতর পড়লে মাছ গ্যাস হবে, গ্যাস হওয়ার কারণে মাছগুলো মারা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে মুরগিগুলো আবহাওয়া ঠান্ডা হওয়ার কারণে সবগুলি সরাসরি হয়ে শুয়ে আছে, অনেকে ফিট আবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এই হচ্ছে আমার খামারের অবস্থা। আর একটি বিষয় যেটা আমি বরাবরই বলে আসছি যে বর্তমান পরিবেশ একেবারে লাজুক অবস্থা। যারা হয়তো শহরের মধ্যে আছেন তারা বুঝতে পারেন, আমরা যারা গ্রামে আছি গ্রামে হয়তো ওইভাবে আমাদের এই প্রভাবটা এখনও পড়েনি। দুই দিকে ভয়, পুলিশের আতঙ্ক, বিভিন্ন জায়গায় পুলিশ রেড দিচ্ছে, দিয়ে ছাত্র সাধারণ জনগণ সহ বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেপ্তার করছে। এটির আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আসলেই যেখানে সমস্যা সেই সমস্যার সমাধান না করে আপনি যতই চেষ্টা করুন অন্য পক্ষকে ঘায়েল করে দমানোর জন্য এটি পারবেন না। এটি আপনার হয়তো পলিসিতে ভুল হচ্ছে, যেটা আপনি হয়তো বুঝতে পারতেছেন না, আপনার উপদেষ্টারা বুঝতেছে না, যার কারণে আপনি বিকল্প পদ্ধতি অবলম্বন করে সেদিকে হাঁটতেছেন। আসলে সেটি আসলে বুমেরাং আরও কষ্টের বিষয়। গতকালকেও দেখি ছাত্রদের একজন বরিশাল একজন মারা গিয়েছে, এর জন্য শোক এবং দুঃখ প্রকাশ করছি। আসলে জানে না এই জাতির লজ্জা কবে হবে, এ জাতির শরম কবে হবে এবং এ জাতির ঘুম কবে ভাঙবে। এই ঘুমন্ত জাতিকে জাগানোর জন্য একজন সুলতান আইয়ুবীর দরকার, সে আইয়ুবী জানি না কবে আসবে। সম্মানিত দর্শক ভাইয়েরা, আসলে এই পরিবেশ কবে সেরে উঠবে বোঝা যাচ্ছে না। সরকার যদি ছাত্রদের ন্যায্য দাবিগুলো মেনে নেয়, নিলেই মূলত পরিবেশ স্বাভাবিক হয়ে চলে আসবে। কিন্তু সরকার প্রশাসনের উপরে ভর করে টিকে থাকার জন্য ছাত্রদের দাবির দিকে খেয়াল না করে, সেদিকে মনোনিবেশ না করে সরকার বিরোধী পক্ষদেরকে দমানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে আছে। এটি আসলে সরকারের ভুল সিদ্ধান্ত। সরকার এই ভুল সিদ্ধান্ত থেকে জানি না কবে সঠিক সিদ্ধান্তে চলে আসবে। ছাত্রদের ন্যায্য দাবি, ছাত্রদের অধিকার ফিরিয়ে দিয়ে যারা শহীদ হয়েছে তাদের শহীদি পরিবারদের সান্ত্বনা সমবেদনা শুধু টেলিভিশনে নয়, বাস্তবে প্রয়োগ করতে হবে। এবং যে যে জায়গায় পুলিশের দ্বারা ছাত্ররা নিহত হয়েছেন সেই সকল পুলিশদের ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে এবং সেই হত্যাযজ্ঞের সঠিক তদন্ত করতে হবে। পাশাপাশি স্কুল কলেজের শিক্ষার পরিবেশ নিশ্চিত করার জন্য আমি মনে করি ছাত্রলীগ নামক যে সংগঠন, সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনের লাগাম টেনে দিতে হবে সরকারকে। তাহলেই মূলত এই পরিবেশ শান্ত করা সম্ভব। নচেত সরকার যে কায়দায় হাঁটতেছে, আসলে এই কায়দায় মানুষকে আর মানুষ এই বিষয়টি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। কারণ আপনি হয়তো একসময় মানুষদেরকে বিশ্বাস করাতে পেরেছিলেন যে আপনি কোনো ইস্যু হইলেই বিরোধী পক্ষের উপরে দায় চাপিয়ে দিয়ে নিজে পার পেয়ে যাবেন। এটি একসময় মানুষ বিশ্বাস করতো, কিন্তু আপনার আচরণ, আপনার ব্যবহার, আপনার কথা এবং আপনার কাজের সাথে মিল না থাকার কারণে মানুষ এটি আর বিশ্বাস পায় না। যার কারণেই মানুষ আপনার এবারের যে ঘোলা পানিতে মাছ শিকার আপনি করতে চাচ্ছিলেন, সেদিকে মানুষ কোনো কারণ কর্ণপাতই করেনি। গতকালকে জামাতে ইসলাম সম্পর্কে কোর্টে রায় হওয়ার কথা ছিল, জামাত ইসলামকে তারা নির্বাহী আদেশের মাধ্যমে নিষিদ্ধ করবে, কিন্তু আমি সারাদিন সোশ্যাল মিডিয়ায় দেখেছি এ বিষয়ে কোনো নিউজ কালকে আসেনি, বরঞ্চ ছাত্রদের যে নিউজগুলো সেই নিউজগুলোই কালকে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এখানকার আমার খামারের অবস্থা। আসলে আমি যে কথাগুলো বললাম এটা একটা আপামর জনগণের কথা, সাধারণ পাবলিকের কথা। সেই কথাগুলোই মূলত আমি আমার এই মুরগির সাথে আপনাদের শেয়ার করলাম। সম্মানিত দর্শক, আসুন সবাই সজাগ হই, সচেতন হই এবং জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, যে যেখানে আছি, যে অবস্থায় আছি। এই আশা রেখে আমি আমার আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পাইতে চলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন, নোটিফিকেশনটিও অন করে রাখবেন। সম্মানিত দর্শক, এই বলে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং সতর্ক অবস্থায় নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ গড়ে তোলার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।